প্রথম ৩ ম্যাচে ৮ উইকেট। রিশাদ হোসেনের psl এর শুরুটা ছিল দারুণ। হাতে বাকি ছিল ৬ ম্যাচ। সেরা উইকেট শিকারের পথেও টিকেছিলেন দারুণভাবেই। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যকার সামরিক উত্তেজনা ছেদ ফেলেছে psl-এ। রিশাদও তখন ব্যস্ত হয়ে পড়েছেন বাংলাদেশের হয়ে খেলায়। তবে শেষ পর্যন্ত রিশাদ খেলেছেন আরও ২ ম্যাচ, তাতে নিয়েছেন আরও ৪ উইকেট। সব মিলিয়ে ৭ ম্যাচে ১৩ উইকেট নিয়ে psl-এ নিজের অভিষেক আসর শেষ করেছেন রিশাদ। সঙ্গে তো চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছেনই। বাংলাদেশিদের মধ্যে বিদেশি ফ্রাঞ্চাইজি অভিষেকে এটা এখন তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারের ঘটনা। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে প্রথমবার যে কোনো ফ্রাঞ্চাইজি লিগে ওরচেস্টারশায়ারের হয়ে ২০১১ সালের ভাইটালিটি ব্লাস্টে ১৯ উইকেট শিকার করেছিলেন একসময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার। এরপরে আছেন ipl অভিষেকে মুস্তাফিজুর রহমানের কীর্তি। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেক মৌসুমে মুস্তাফিজ নিয়েছিলেন ১৭ উইকেট। সেটা এখন পর্যন্ত ipl-এ বাংলাদেশের যে কোনো বোলারদের সেরা আসর হিসেবে আছে। এর পরপরই জায়গা করে নিল রিশাদের ২০২৫ psl আসর। psl এর এবারের আসরেও রিশাদ মোটেও খারাপ কাটাননি। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দশম স্থানে আছেন মোটে ৭ ম্যাচ খেলেই। আবার কমপক্ষে ২০ ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে রিশাদ গড় বিবেচনায় আছেন পঞ্চম স্থানে।